কে রে আপনি গাছের না?
গাছের থেকে কষ্ট করছি না?
না, একটু কম রাখুন।
না না, কম রাখুন হ্যাঁ, সমান 200 টাকা।
সমান 200 টাকা। 150 হইল না?
না।
ভাই এটা কত করে বিক্রি হচ্ছে? 130 টাকা। তাহলে নিজের ক্ষেত্রে হইলে মাগনা দেওয়া যায় না কিছু?
আমি 8 আনা 12 আনা থেকে শুরু করছি, 8 আনা 12 আনা শুরু করা।
কত করে রেডি? 250 টাকা কেজি। নিজে ধরছেন মাছগুলো? 5 কাঠা বলতে তো আমরা একটা জমির হিসাব বুঝি। বাজারের নামকরণটা কিভাবে হলো এটা কি আপনি জানেন কিছু?
আমরা কইতাম না, আমরা মুরব্বীরা কইতাম।
লাউডা কি আপনি কিনছেন?
হ্যাঁ জি জি, লাউডা কিনছি।
কত দিয়ে কিনছেন?
লাউডা কিনছি আপনার 20।
20। ও আচ্ছা। 35 বছর ধরে এই দোকান করেন?
দোকান।
এই বাজারে 35 বছর ধরে আসেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কতদিন ধরে বেচেন ঝালমুড়ি? 71 সালের আগের তো ঝালমুড়ি বেচেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি আছি নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা নাজিরপুর ইউনিয়ন পাঁচকাটা বাজারে। আমি আপনাদেরকে আজকে স্বাগতম জানাচ্ছি পাঁচকাটা বাজার থেকে। মুরগি কি বেচতে আনছেন? নিজেরই আপনার? কি আনছেন আপনি? সুপারি? নিজের গাছের? এই ও, বিক্রি করতে আনছেন? বিক্রি করতে। ও আচ্ছা আচ্ছা। এই বাজারটি নাজিরপুর ইউনিয়নের ঐতিহাসিক পাঁচকাটা বাজার, শহরের কোলাহল থেকে অনেক দূরে, যেখানে মাটির গন্ধে মিশে আছে মানুষের জীবন ও জীবিকা। আজকের ব্লগে আপনাদেরকে আমি দেখাবো এই বাজারের ব্যস্ততা, এখানকার কৃষিভিত্তিক ও অর্থনীতি, আর সবচেয়ে বড় কথা এখানকার মানুষের আন্তরিকতা। বন্ধুরা, তো চলুন ঘুরে দেখি পাঁচকাটা বাজারের অলিগলি। শাক নিয়ে আইছেন?
শাক নিয়ে আইছি।
আপনার ক্ষেতে রে?
আমার ক্ষেতেরই।
কত জমি করছেন?
আমার এনে বোধ 9-10 শতাংশ।
10 শতাংশ। কেমন বিক্রি হচ্ছে?
খুব কম, ফসল রীতিমতো ফলছে না।
খুব কম। ফলছে না। দাম কেমন এবার?
দাম কম।
মূলত একটি স্কুলের সামনেই বসে গ্রামের যে তাজা শাকসবজি নিয়ে। চলুন আমরা আজকে শাকসবজি প্রথমে দেখে আসি। ওটা কি আপনি কিনছেন?
হ্যাঁ জি জি, লাউডা কিনছি।
কত দিয়ে কিনছেন?
লাউডা কিনছি আপনার 20।
20। ও আচ্ছা। শুধু লাউডাই কিনবেন না আরো কিছু কিনছেন?
না, অনেক কিছু কিনছি।
এই বাজারের কাছে আপনার বাড়ি?
হ্যাঁ, এই তো পাশে।
পাশে। সবসময় বাজারও আছেন?
হ্যাঁ, এক করে মনে করেন 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা বাজার।
হ্যাঁ, 18 ঘন্টায় বাজারও। আপনি আনছো? আপনি গাছে রে? কত করে? কত করে বেচতেছেন?
জোড়া একটু গাছের একটু কম রাখা যায় না?
কেরে গাছের দিকে গিয়ে কষ্ট করছি না?
কে রে আপনি গাছের না? না, একটু কম রাখুন।
না না, কম হ্যাঁ, সমান 200 টাকা।
সমান 200 টাকা। 150 হইল হয় না?
না।
কলা কত করে বিক্রি করছেন?
কলা 20 টাকা
আহলি একদম 20 টাকা। কম রাখা যায় না কিছু? একদম। আমরা এলাকার এই তো এগুলো। জলপাই কি আপনি গাছের?
হ্যাঁ, গাছের।
এইমাত্র ফাইরে আনছেন?
এই মুহূর্তে বাইরে আনছি।
কত করে বেচতেছেন?
25 টাকা, 30 টাকা কেজি।
কেজি। দাম কি এরকমই থাকে নাকি একটু কম কমে পারে?
কম তাই বাড়ে কমে।
বাড়ে কমে না? আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 25 টাকা কেজি।
কেজি। কি আলু এটার নাম?
এটা নাম হলো ডায়মন্ড।
ডায়মন্ড। আর এটা কি দেশি?
এটা দেশি।
এটা দেশি। দেশিটা কত
দেশিটা বেশি 30 টাকা মিছা কথা কই যেতাম না, যেটা যেটা বেশি দাম দাম
কেজি? এটাই।
জি। না না, মিছা কথা বলছি।
পাঁচকাটা বাজারের বিকালটা শুরু হয় অন্যরকম ব্যস্ততায়। এখানে কোনো সুপার শপের এসি নেই, কিন্তু আছে টাটকা সবজির সতেজ ঘ্রাণ। সিম কত? মূলা কত করে? 20 টাকা মুঠা। এক মুঠাতে কয়টা? দেখি তো, দেখি তো। এক মুঠা 20 টাকা না? নিজের ক্ষেত্রে কিনা? লাউ কত করে?
তাও 50 60।
পিস। বেগুন
বেগুন 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এগুলো কি আমরা এলাকারই? এলাকারই না?
লাউ এলাকা।
এখন তো সভাপতি।
শুটকি এটা কত করে বেচতেছেন?
40 টাকা 50।
40 টাকা 50। বিক্রি হয় কেমন? খেতেরই লাউ?
কেতে?
আচ্ছা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কি এই যে বাজারের আশেপাশে?
হ্যাঁ, বাজারেই।
এই বাজারের নাম কি?
পাঁচ কাটা।
পাঁচ কাঠা। পাঁচ কাঠা বলতে তো আমরা একটা জমির হিসাব বুঝি, তাহলে এইটা এই বাজারের নামকরণটা কিভাবে হলো, এটা কি আপনি জানেন কিছু?
এটা আমরা কইতাম না, আমরা মুরব্বীরা কইতাম।
এটা অনেক আগে নামকরণ হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক আগে।
60 টাকা দিয়েছ। 373 টাকা।
কি দর বিক্রি হচ্ছে তেলাপিয়া ভাই? কত করে বিক্রি করছেন?
200 টাকা।
200 টাকা কেজি না? ভাই এটা কত করে বিক্রি করতেছেন? লই ভাই এটা কত করে? 320 টাকা। এটা না? এটা তো একটু ছোট সাইজের, এটা কত করে?
140,
140 টাকা কেজি। বড়টা 200 টাকা।
বড় 180।
এটা 180। এটা কত?
এটা 180।
180। এটা কত করে? আমরা সাইডে করছেন, বেচা কিনা একটু কম নাকি?
কমই তো ওকে বললাম
মাত্র বই লাইন। প্রতি বাজারে আসেন?
না, মাঝে মাঝে
মাঝে মধ্যে আসেন। কারেডি আপনি রে নিজের ক্ষেতের
হ্যাঁ, উল্লেখ ক্ষেত্রে তো ওইতে দিছে ভাই নিয়েছি।
বাইনাইছেন?
হ্যাঁ,
তাহলে নিজের ক্ষেতের হলে মাগনা দেওয়া যায় না কিছু?
কেমন দেবো আমি এটা ব্যাগ আনবো, ব্যাগ ব্যাগ এক ব্যাগ করে দিলাই।
দেওয়া যাইব তাই নাকি? বা চাচার মন ভালো আছে। কত করে রেডি? কত করে রেডি?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। নিজে ধরছেন মাছগুলো? কই থেকে ধরছেন? নদীর থেকে?
বিল থেকে।
বিল থেকে। আর আপনার রেডি চাচা?
আমি গাছ ছিলাম
গাদা হেচ্ছিলাই সবসময় হিচেন নাকি হঠাৎ করে?
হঠাৎ করে।
আপনি এটি কত করে চাইতেছেন? একবারে দেশি মাছ তাই না? অনেক সুন্দর মাছ, একবারে দেশি। ভাই এটা কত করে বিক্রি হচ্ছে?
130।
130 টাকা। কিতা কিতা বেচেন? কি বেচেন আপনি? কি কি বেচেন?
এই তো জিরা মশলা
বেচেন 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 না?
প্রতি বাজারে আসেন? বাজার ছাড়া তো আসেন না, না? কেমন বিক্রি হয়? আপনি কি এই আশেপাশে বাড়ি, বাজারের আশেপাশে কাছেই না? অন্য অন্য বাজারও যান? নাজিরপুর। কতদিন ধরে বেছেন ঝালমুড়ি?
৭১ সালের আগের
৭১ সালের আগের তো ঝালমুড়ি বেছেন, আর কোনো ব্যবসা করেন না?
না।
আর কোনো ব্যবসা চেষ্টাও করছেন না?
জি না, জি
ঝালমুড়ি ঝালমুড়ি বেচে সংসার চলে?
হ্যাঁ চলে আল্লাহর মতে ইনশাল্লাহ।
চলে। পান বিক্রি করছেন? প্রতি বাজারে আসেন নাকি শুধু হাটবারে বসেন? না শুধু হাটবারে? প্রতিদিন বসেন? বিক্রি হয় কেমন? সুপারি কত করে বিক্রি করতেছেন?
কুমারী ৭০০।
কিতা বেছেন আপনি?
আর বেশি সুপারি, জর্দা, কয়ার, চুন।
প্রতি বাজারে আসেন?
হ্যাঁ।
প্রতি বাজারে এই জায়গা থেকে।
ও আচ্ছা, এই জায়গাতেই বসেন।
হ্যাঁ, আমার বয়স হইল ৩০ থেকে বেশি দেবো দোকান।
কতদিন ধরে আসেন এই বাজারে? ৩৫ বছর ধরে এই দোকান করেন?
দোকান দোকান।
এই বাজারে ৩৫ বছর ধরে আসেন?
হ্যাঁ।
চুল কাটতেছেন তাই না?
হ্যাঁ জি।
কতদিন ধরে চুল কাটেন?
এই তো বর্তমানে চুলকাটা বড় বোধ 50 রানিং চলছে বা 52।
৫০ বছর বা ৫২ বছর ধরে আপনি চুল কাটেন?
হ্যাঁ হ্যাঁ, ৮ আনা ১২ আনা থেকে কাটি চুল।
ও আচ্ছা আচ্ছা, তাই।
নাজিরপুর বা পাঁচকাড়া ৭টা ৩টা বাজার করি।
হ্যাঁ, তিনটা বাজার করেন।
হ্যাঁ,
কোন কোন বাজারটি?
নাজিরপুর, পাঁচকাড়া, চান্দোয়াল, ফকির চান্দোয়াল।
ফকিরচান্দায়।
হুম,
আচ্ছা, এই আপনার যারা সাথে আছেন তারা তো একটা ঘর নিয়ে নিছে, আপনি এই বয়সে কেন যে ঘুরে ঘুরে যে বাজারে কাটেন
হ্যাঁ, গণ্যে এই ময় মুরব্বী আছে সকলে টানে আমার কাজল লাগিয়ে পাঁচকাড়া, নাজিরপুর বা চান্দোয়াল এই বললে আমি কাজ করি, ঠিক আছে?
এই বলে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, এই বলে কাজ করি। আমার গরিব বেচারা আমি, হ্যাঁ, এই জন্য হাঁটতে করি বাজার। ওখন তো আর সময় না, এই গাড়ি ঘোড়া চলাফেরা করি, ভাড়া যায় 120 টাকা নিয়ে আপ ডাউন, 140 টাকা সিট বুঝে বাদ দিয়ে আমি হাঁটতে পারি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এইভাবে কাটছে যে আপনার সংসার চলে?
বুঝছে সংসার চলা টলা মানে আমার দুই ছেলে এক মেয়ে, মেয়ে বেড়ে দিয়ে 8-9 বছর হয়েছে, ছেলে বেরোয় 7 বছর হয়েছে পর্দা।
হ্যাঁ। হুম।
তারা কাজ করে, তারা আমার কাজ আমি করি।
যে একটা মাথা কত করে কাটেন?
50-60।
৫০-৬০।
হ্যাঁ, আমি শুরু করছি বাংলা তোরা কই জানতাম না, তবে বুঝো 50-এ উপরে বস।
আপনি কত টাকা শুরু করছেন?
52 বছর ধরে প্রায়।
কত টাকা থেকে শুরু করছেন?
আমি 8 আনা 12 আনা থেকে শুরু করছি, 8 আনা 12 আনা চুল কাটা।
12 থেকে
হ্যাঁ, নাজিরপুর চুল কাটা।
নাজিরপুর।
হ্যাঁ, আর এখন গাড়ি 50 টাকা 60 টাকা নাজিরপুর। এখন এই চুল আমি কাজ করি।
এই মানুষগুলোর হাসি এই বাজারের প্রাণ। এখানে কেনা বেচার চেয়েও বড় হলো সম্পর্কের উচ্চতা। এখানে কেউ কারো অপরিচিত নয়, যেন সবাই একই পরিবারের সদস্য। এটা কি ভাই আপনার?
এই বেটা সারা নিলা না,
কত করে বিক্রি করেন এটা? বিক্রি করেন।
সারা নিয়ে যত্ন করলে তুমি সারা বছর খাইতে পারবা।
আর এইগুলো, এটিও আপনার?
একটা।
এটা কত? হ্যাঁ, এটা 150 টাকা না? আসসালামু আলাইকুম। তো দেন, আপনার বাড়ি তো এই এলাকায়, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এলাকা।
আচ্ছা, এই বাজারের নাম তো পাঁচ কাটা। পাঁচ কাটা কিভাবে হলো আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ, না, হাঁস কাটাতে কীভাবে হইল এটা তো করতে পারি না।
হ্যাঁ
তাহলে এইটা খুবই যে একটা গ্রাম আছে, এটা আগে কিন্তু আমরা এই দেশে আছি পাকিস্তান পিরিয়ডে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
ক্যামেরা কি করে?
গরিব থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাকিস্তান আমলে
হ্যাঁ,
হ্যাঁ
এই পূবের গ্রামটা কিন্তু গোয়ালপাড়া।
গোয়ালপাড়া।
হ্যাঁ, আর হ্যাঁ, পূবের যে গ্রামটা এটা কিন্তু গোয়ালপাড়া।
এই পাঁচ কাটার পূবের যে গ্রামটা।
হ্যাঁ, গোয়ালপাড়া মানে তো
হ্যাঁ
আসল যে জিনিসটা এটাই তো গান্দা ঠান্ডা, এটা সন্ধ্যা হলা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বগাটিয়া, মানে ফাঁস কাটাতে কেমবে হইল?
হ্যাঁ।
পাঁচ কাটা কেমন হয়েছে? পাঁচ কাটা তো মনে করুন গোয়ালপাড়া রাখছে আগে দুধ মুধ ব্যস্ত মাইসে।
হ্যাঁ,
হ্যাঁ, গোয়াল টোয়াল আসিন এলাকা আর কি।
গোল আছে, গোল গোল আছে।
আচ্ছা, এটা ভাবলাম যে গোয়ালপাড়া হয়েছে, কিন্তু পাঁচ কাটা কেটে হইলো, এটা কি আপনি
হ্যাঁ,
ফাঁস কাটা কেমবে?
বলতে পারেন?
অনেক যে গ্রাম হয়ে গেছে পাঁচ কাটা মুজে পড়ছে পাঁচ কাটা
আপনি বলতে পারেন বাজারের নামটা কেন পাঁচ কাটা হইলো?
হ্যাঁ হ্যাঁ,
এটা গ্রামের নামটা থেকে হয়েছে আর কি।
গ্রামের নাম ঠিক আছে, এটা তো কেন পাঁচ কাটা হইলো?
হইলো।
এটা তো আমরা একটা জমির মাপ হিসাবে বুঝি। যেমন আমরা 8 শতাংশ এক কাটা, তাহলে আমরা পাঁচ কাটা, মানে আমরা পাঁচ কাটা ধরতে পারি জমির হিসাবে, তাই না?
এখানে
এটা কিভাবে হইলো আপনারা কোনো কিছু কি
তাহলে
ওইটা এই যখন আর কেউ বলতে পারবে না, এটা আদি বাসিন্দা যারা ছিল তারা বলতে পারবে।
জানেন? ও আচ্ছা আচ্ছা,
এটা তো আজকালের নাম না,
এই নামকরণটা কি
হ্যাঁ, এটা
ব্রিটিশ আমলে
অনেক আগের, তাই না?
হ্যাঁ
অনেক আগে।
আচ্ছা ধরেন এই যারা
এই দেশ জন্ম হয়েছে পর থেকে
হ্যাঁ
এই যে দেশটা
নাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুর, এটা আসল নাম হলো শোষণ দুর্গাপুর।
শশং দুর্গাপুর। হ্যাঁ, এটা কিন্তু প্রায় মানুষই চিনে।
এটা এখনো আমরা জানি,
হ্যাঁ হ্যাঁ, চিনে।
সুসং দুর্গাপুরে রাজার দেশ আছে,
এখনো জানি যে শোষণ দুর্গাপুর দেশ আছে, কিন্তু
ও আচ্ছা,
দুর্গাপুরের রাজা
ওখান তো এই যে সেরাজ এরা তো জানতো না
এর আগে
জানতো না।
যে শোষণ দুর্গাপুর
কিন্তু
আমরাই তো জানি না অতীতের
কেমন
শশং দুর্গাপুর কিন্তু এখনো দূর দূরের মানুষ ঠিকই চিনে,
কথা।
চিনে।
হ্যাঁ হ্যাঁ চিনি।
চিনে। শশং দুর্গাপুর করলে আমরা যে দূর দূরান্ত যাই,
এই পাঁচ কাটা আছে না, মনে করি যা গেল পাঁচ কাটা আছে
হ্যাঁ
শশং দুর্গাপুর করলে ঠিকই চিনে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাঁচ কাটাও এখন মনে করেন বহু সারা বাংলাদেশে চিনি আর কি।
বহু আমলে এই কথা কইতাত না।
পাঁচ কাটা পাঁচ কাটার নাম করা।
এই বাজারটা ফাঁস কাটা, এই বাজারটা ফাঁস কাটার বাজার, এই বাজারটা করতে আগে হাজারি বাজার,
পাঁচ কাটার বাজার, তাই?
হাজারি বাজার। হ্যাঁ।
ও আচ্ছা, হাজারি বাজার থেকে আবার পাঁচ
বুঝলেন,
হ্যাঁ
পরে পাঁচ
কাটা বাজার হয়েছে।
হ্যাঁ, হাজারি বাজার থেকে বাঁশকাটা বাজার।
কাটার বাজার।
বন্ধুরা, তো আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে, আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, খুদা হাফেজ।